অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশের আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে যে আমার, আমি কি বলবো, আমার ছোট ভাই জেমস কাজল ও অ্যারেঞ্জ করেছে এবং ওর দলের যারা যারা আছে সবার নাম তো বলতে পারবো না, জানি না, তো সবাইকে আমি ধন্যবাদ দেব এবং তাদের জন্য দোয়া রইল। আমি চাই তারা যেন প্রত্যেক বছরে, মাসে না, প্রত্যেক বছরে বছরে এই শিল্পীদের নিয়ে অ্যাওয়ার্ড ফাংশনগুলো করে। আরেকটা কথা হলো যে আমি বলতে চাচ্ছি যে শিল্পীরা যখন জীবিত থাকে, শিল্পীরা যখন জীবিত থাকে এই অ্যাওয়ার্ড ফাংশনগুলো যেন তখনই সেই জীবিত শিল্পীদের হাতে দেওয়া হয়। কারণ আমরা অনেকখানি দেখেছি মৃত মৃত অ্যাওয়ার্ড, মৃত ব্যক্তির অ্যাওয়ার্ড হয় না, মৃত ব্যক্তি ব্যক্তির অ্যাওয়ার্ড হয় না, কারণ সে তো নিজের হাতে অ্যাওয়ার্ডটি দেখেও নেই, নিতেও পারেনি, সে চলে গিয়েছে পৃথিবী ছেড়ে, তো সেই অ্যাওয়ার্ডটা দিয়ে লাভ কি? তো আমি বলবো অ্যাক্ট্রেস হিসেবে যে জীবিত থাকতে থাকতে যদি যারা এই অ্যারেঞ্জগুলি করে থাকেন, অর্গানাইজাররা যারা আছেন, তারা যদি শিল্পীদের হাতে এই পুরস্কারটি দেন, তারা অত্যন্ত খুশি হবে এবং তাদের জন্য দোয়া করবে যে না, আমরা জীবিত থাকতেই আমরা সুফল পেয়েছি। আমরা আসলে এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমাদের মাঝে মনে হয় যে আমাদের আরও এগিয়ে যেতে হবে, আরও এগিয়ে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে এগিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। অ্যাওয়ার্ড ঠিকই পাবো, কিন্তু এগিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ এখন আমাদের এখানে কোনো, আমাদেরকে নিয়ে কোনো ছবি হচ্ছে না, যার জন্য আমরা যে ভালো কিছু কাজ করব, আরও ভালো কিছু কাজ করতে চাই, করব, দর্শকদের দেখাতে চাই যে আমরা এখনো শেষ হয়ে যাইনি, আমরা এখনো বেঁচে আছি। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা ভালো কাজ যদি দেখাতে পারি, এখন যদি ছবি আসে কোনো।